নমস্কার, আমি সায়নী। সাহিত্য সাসপেন্সের আর একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাহিত্য সাসপেন্সের আজকের নিবেদন এক রোমাঞ্চকর ভূতের গল্প। গল্পের নাম তেরো নম্বর ঘর। একটা পুরনো বাড়ি, বাড়ির নাম Shyamol Kutir. শহর থেকে একটু দূরে, লোকচক্ষুর আড়ালে। এই বাড়ির তেরো নম্বর ঘরটা গত কুড়ি বছর ধরে তালা বন্ধ। কেউ খোলার সাহসও করেনি। ভেতরে কি আছে কেউ জানে না। শুধু শোনা যায় রাত গভীর হলে ওই ঘর থেকে আসে চাপা কান্নার আওয়াজ। সুমন আর তার স্ত্রী রিমি শহর থেকে দূরে এসে একটা শান্ত জায়গায় থাকার জন্য ভাড়া নেয় শ্যামল কুটিরের একতলার একটি ফ্ল্যাট। সবই ঠিকঠাক, শুধু একটা শর্ত বাড়ি মালিক বললেন, তেরো নম্বর ঘরটা কখনো খুলবেন না, ওখানে কিছু পুরনো আসবাব আর জঞ্জাল আছে, তালা কিন্তু খোলা যাবে না। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক চলছিল, কিন্তু এক রাতে হঠাৎ রিমির ঘুম ভাঙল। রিমি চমকে উঠে চিৎকার করে বলল, ও মা, সুমন, শুনতে পাচ্ছ? ওই দেখো, কেউ যেন কাঁদছে না ওই তেরো নম্বর ঘর থেকে। সুমন বলল, কি আজব ব্যাপার, ঘর তো তালা বন্ধ, তাহলে আওয়াজ আসছে কিভাবে? দরজার কাছে হাঁটার শব্দ, কাঁচা ঘরের মেঝেতে পায়ের আওয়াজ। সুমন সাহস করে দরজার কাছে গেল, কান পাতল, আওয়াজ স্পষ্ট, একটা মেয়ে কাঁদছে। সে চোখ নামিয়ে দেখে দরজার নিচ দিয়ে ধোঁয়ার মতো কুয়াশা বের হচ্ছে, আর ঠিক তখনই একটা দরজার ঠক ঠক শব্দ।
পরদিন সকালে সুমন আর রিমি ঠিক করল, যাই হোক না কেন তারা তেরো নম্বর ঘরটা খুলবেই। দুপুরে বাড়িওয়ালা বাজারে গেলে সুমন চুরি করে চাবি নিয়ে এলো। তালা খুলে তারা ঢুকলো সেই ঘরে, আর যা দেখল তা চিরদিনের মতো বদলে দিল তাদের জীবন। বাপরে বাপ, কি ধুলো ঘরটাতে! ঘরের ভেতর এক কোনায় পড়েছিল একটা পুরনো কাঠের দোলনা। দোলনাতে বসেছিল এক বৃদ্ধা, চোখ দুটো লাল, মুখে কাটা দাগ। সে ধীরে ধীরে তাকালো সুমনের দিকে আর বলল, আমার মেয়ে, ওকে আমার কাছ থেকে কে নিয়ে গেল? ও এখনো এই ঘরেই আছে, দেওয়ালের পেছনে। সুমন পেছনে তাকিয়ে দেখে দেওয়ালের একপাশে পুরনো রক্তের দাগ, আর সেখানে লেখা, আমাকে খুঁজে আমাকে খুঁজে বের করো, আমাকে খুঁজে আমাকে খুঁজে বের করো। তেরো নম্বর ঘর এখনো তালাবন্ধ, কিন্তু রাত হলেই ভেসে আসে সেই কান্নার আওয়াজ। তেরো নম্বর ঘরের দরজায় তালা খুলে রিমি আর সুমন যা দেখেছিল তা কোনো স্বপ্ন নয়, তা ছিল ভয়ঙ্কর এক বাস্তব। কিন্তু সত্যিটা তখনও পুরোটা খোলা হয়নি। বৃদ্ধা যেটা বলেছিল, আমার মেয়ে দেওয়ালের পেছনে, সেটা শুধু কথা ছিল না, সেটা ছিল এক অভিশপ্ত ইতিহাসের ছায়া। সুমন কাঁপা গলায় বলল, রিমি, রিমি, দেখো তো দেওয়ালের এই জায়গাটা কেমন ফাঁপা, মনে হচ্ছে কিছু একটা এখানে লুকোনো আছে। রিমি চোখ বড় বড় করে বলল, না, তুমি এখন থেমে যাও সুমন, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে, আমি অনুভব করতে পারছি সুমন।
তারপর হঠাৎ একটা শিশুকন্যার আওয়াজ। দেওয়ালের পেছনে একটা কাঠের বাক্স পাওয়া গেল। খুলতেই একটা পুরনো ডায়েরি আর একটা রক্তমাখা মেয়ের ছোট জামা। আর সেই মুহূর্তে ঘরের বাতি এক এক করে নিভে গেল। বাতিগুলো মাঝে মাঝে জ্বলছে আর নিভছে। দূরের গলায় ফিসফিস করে বলছে একজন, আমার মা কোথায়? আমার মা কোথায়? তোমরা জানো আমার মা কোথায়? রিমি আতঙ্কে চিৎকার করে উঠল, সুমন এখান থেকে চলো, এই বা এই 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 রুমে কিছু একটা আছে, আমি আর এখানে দাঁড়াতে পারছি না। এই ঘরে কিছু একটা আছে, আমি থাকতে পারবো না, চলো এখান থেকে চলো সুমন। হঠাৎ করে ঘরের দরজা বন্ধ হয়ে যায় জোরে। বেরোনোর চেষ্টা, দরজায় ধাক্কা ধাক্কি। সুমন চিৎকার করে, দরজা বন্ধ, দরজা বন্ধ হয়ে গেছে, কে করেছে এটা? ঠিক তখনই তারা দেখতে পেল দেওয়ালে হালকা ছায়া, এক বাচ্চা মেয়ে, চুলে রক্ত। সে দাঁড়িয়ে আছে ডায়েরির পাশে আর ফিসফিস করে বলছে, আমার মা আমায় ফেলে চলে গেছিল, ওরা আমাকে পুড়িয়ে দিয়েছিল এই ঘরে, এখন আমি এখানে থাকি চিরকাল। আমার মা কোথায় তোমরা জানো? বলতে পারবে? পরদিন সকালে বাড়িওয়ালা সে দেখে তেরো নম্বর ঘরের দরজা ভাঙা, ভেতরে কেউ নেই, শুধু দেওয়ালে লেখা, তাদের আমি নিয়ে নিয়েছি। তেরো নম্বর ঘর থেকে হারিয়ে যাওয়ার পর সুমন আর রিমির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কিন্তু তিন দিন পর একজন কৌতূহলী রিপোর্টার আসে শ্যামল কুটিরে। তার নাম তীর্থ। তার হাতে ছিল একখানা পুরনো ডায়েরি, রক্তের দাগে ভেজা পাতাগুলো।
তীর্থ ডায়েরি পড়তে পড়তে thirty first August nineteen ninety five. আজ মেয়ে আমার হাসছিল একেবারে রোদের মতো, কিন্তু সন্ধ্যায় হঠাৎ কেমন অদ্ভুত আচরণ করছিল। বলল, তুমি আমায় পুড়িয়ে দেবে না তো মা? আমি ভয় পেয়ে গেলাম। তীর্থ বুঝতে পারল ডায়েরিটা ওই বৃদ্ধারই, যাকে সুমন আর রিমি দেখেছিল। কিন্তু ডায়েরির শেষ পাতায় লেখা ছিল শুধু একটা লাইন, আগুনে পুড়লে শরীর মরে, কিন্তু অভিশাপ থেকে যায়। এতগুলো বছর ধরে এই ঘর, এই দেওয়াল সব কিছু একটা সত্যিই লুকিয়ে রেখেছে। তীর্থ মনে মনে ভাবল। তীর্থ বলল, এতগুলো বছর এই ঘর, এই দেওয়াল সব কিছু একটা সত্যি লুকিয়ে রেখেছে। আমার মা কোথায় আছে বলতে পারো? তুমি কি আমার কাহিনী শেষ করতে এসেছো নাকি পরবর্তী পাতা হতে? তীর্থ আর বের হতে পারেনি। কেউ ডায়েরির নতুন পাতা খুললেই তাকে হয়ে যেতে হয় সেই ডায়েরির চরিত্র। তীর্থ শুধু এখন একটা নাম নয়, সে এখন রক্তের ডায়েরির পরবর্তী কালী।